এইবারের কার্যক্রমটা হচ্ছে আমাদের আমরা প্ল্যাটফর্মের নাম দিয়েছি ইনসাফ ইনিশিয়েটিভ ফর সেফ অ্যান্ড অ্যাসিউড ফিউচার আমরা এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে রমজান উপলক্ষে আমরা প্রতিদিন ফ্রি ইফতার বিতরণ কর্মসূচি করছি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা অনেক বড়ো তো এই জায়গাতে যদি আমি একটা স্পটে প্রতিদিন বন্টন করতাম হয় টিএসসি বা মধুর কেন্টিন অন্য কোথাও তাহলে সবার জন্য যাওয়াটা কঠিন হতো সেই জন্য আমরা যদি চিন্তা করছি এক একদিন এক এক স্পটে থাকবে আজকে এফএচ হলে আরেক দিন টিএসসিতে তে কোনো একদিন রোকে হলে সামনে কোনো একদিন হল পড়ায় কোনো একদিন মৈত্রী হলে আবার এসে আবার শহীদুল্লাহ চক্রাকারে ঘুরতে থাকবে আমাদের আমরা আমাদের ইভেন্ট এবং প্রতিদিন ঘোষণা ঘোষণা পরের দিন দেওয়া আছে কোন থাকবে এরকম আমরা ধরে নিয়েছি প্রাইমারি প্রথম পনেরো দিন বিশ্ববিদ্যালয় চালু থাকবে পরে বন্ধ করে দেবে এটা ধরে নিয়ে প্রথম পনেরো দিন কর্মসূচি টার্গেট নিয়েছি এরপরে যদি ইউনিভার্সিটি ক্লাস আরও খোলা থাকে প্রথম রমজানের পরেও প্রথম পনেরো রমজানের পরেও তখন আমরা এটা চালু রাখবো ইনশাল্লাহ তো এখানে আমরা দুইটা জিনিস চিন্তা করেছি একটা হচ্ছে টাইমের একটু টাইম সিলেকশন একটু অন্য টাইম ঠিক করেছে সাধারণত যেটা হয় অন্যান্য ইফতার প্রোগ্রামগুলো একদম ইফতারের টাইমে ইফতার দেয় ফলে যেটা হয় সামহাউ একশো জন বেশি আসলো তখন আমার ইনস্ট্যান্ট ম্যানেজ করাটা টাফ হয়ে যায় অথবা তিনি ইফতার করতে হয় রাস্তায় এখানে দাঁড়িয়ে যায় এটা কঠিন আমরা চিন্তা করেছি না আমরা ইফতারটা আসরে পরে দিয়ে দেবো উনি ওনার রুম রুমে গিয়ে ওনার বন্ধুদের সাথে একসাথে নিজের মতো করে ইফতার করবে নিজের ফ্রেন্ডলি পরিবেশে ইফতার করবে সেজন্য আমরা আসরের পর ইফতারটা বন্টন করছি সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচ পর্যন্ত এই টাইমের মধ্যে আর প্লেসের ক্ষেত্রে ডাইভার্সিটি চিন্তা করছে যাতে প্রত্যেকটা হলের স্টুডেন্টরা মানে সার্কেল আকারে অন্তত একবার তার আনন্দ ভাগ করতে পারে আজকে যেমন হলে এখানে হচ্ছে এখানে সারা ইউনিভার্সিটি যে কেউ আসতে পারবে কিন্তু স্পেশালি সুবিধা পাচ্ছে কারা সোফিয়া কাম হল এফি হল এরা তো আমাদের হ্যাঁ পাশাপাশি তার একটু সুবিধা পাচ্ছে এভাবে করে প্রতিদিনই চক্রাকা করতে থাকবে দোয়া যাতে আমরা এই রান করতে পারি আমাদের আরো ডিফারেন্ট কিছু প্রজেক্টের চিন্তা আছে রমজান উপলক্ষে সেগুলো যখন যেটা হবে আমরা গত বছর তো ইফতার পাবলিকলি করাটাও মানে বাধা দিয়েছিল পরে আমরা প্রতিবাদ মিশিল করেছিলাম নিশ্চয়ই তখন শিবির প্রকাশ চাষ করতে পারে নাই কারণ ইফতারের তো আমরা সহযোগিতা করেছিলাম তো এবার আলহামদুলিল্লাহ একটা ভালো পরিবেশ এই পরিবেশে আমরা এনজয় করছি যে এখন শিক্ষার্থীরা আসছে আমাদের ভালো লাগার ব্যাপার আমরা জানি না কতটুকু তাদেরকে হেল্প করতে পারবো কিন্তু একসাথে

তো সাধারণত যেটা হয় হলে প্রত্যেকটা তো নিজের দিকে ইফতার করে এবারে চিন্তা করেছি এরকম প্রোগ্রামগুলোতে এক দুশো তিনশো জন করে আসে যেহেতু তিন চারটা হল এরকম মাথায় মাথায় রেখে পাঁচশো জন চিন্তা করা হয়েছে যদি দেখি যে আজকে রেসপন্সটা কম তাহলে সংখ্যাটা কম বা রেসপন্সটা অনেক বেশি তাহলে কালকে থেকে এক হাজারে নিয়ে যাবো বা দুই হাজারে নিয়ে যাবো এরকম আমাদের আমরা সংখ্যা নিয়ে কোনো টেনশন নাই আমরা যখনই মনে করবো যে আমার সংখ্যা বাড়াইতে হবে আমরা বাড়াবো যদি সংখ্যা কমাইতে হবে আমরা কমাবো আর কি তো প্রথম দিন আমরা আপাতত পাঁচশো মনে করে স্টার্ট করেছি এরকম খবরের কাগজ নিখাত নির্ভীক निरपेक्ष